প্রবেশ করবার সাথে সাথেই আপনাকে এখানে দাঁড়াতে হবে মাঝ বরাবর, এবং এখানে একটা সাইন দেওয়া আছে, দেখুন, আপনাকে এরকম পোজে তিন সেকেন্ড দাঁড়িয়ে থাকতে হবে। এখানে মূলত দুইভাবে স্ক্রিনিং করা যাবে। একটি হচ্ছে ম্যানুয়াল স্ক্রিনিং, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটার মধ্যে আপনাকে ম্যানুয়াল স্ক্রিনিং করবার সুযোগ রয়েছে। আরেকটি হচ্ছে আধুনিক অর্থাৎ অটোমেটেড স্ক্রিনিং মেশিন। আপনার যে অটোমেটেড স্ক্রিনিং সেটি কিন্তু একেবারে শেষ হয়ে যাবে এবং এরপরে আপনি যদি কোনো জটিলতা না থাকে আপনার, এরপরে আপনি এখান থেকে বের হয়ে আসবেন। থার্ড টার্মিনালের অত্যাধুনিক যে একেবারে পুরো টার্মিনালটাকে যে আধুনিকভাবে তৈরি করা হয়েছে এবং অটোমেটেড বানানো হয়েছে, তার একটি এক্সাম্পল আপনাদেরকে দেখাতে চাই। আপনি যখন Immigration শেষ করবেন, এই টার্মিনালের Immigration শেষ করবার পরে আপনাকে যখন স্ক্রিনিং করতে হবে, বডি স্ক্রিনিং, সেই স্ক্রিনিং মেশিনটি দেখাতে চাই। এখানে মূলত দুইভাবে স্ক্রিনিং করা যাবে। একটি হচ্ছে ম্যানুয়াল স্ক্রিনিং, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটার মধ্যে আপনাকে ম্যানুয়াল স্ক্রিনিং করবার সুযোগ রয়েছে। আরেকটি হচ্ছে আধুনিক অর্থাৎ অটোমেটেড স্ক্রিনিং মেশিন, সেটি আমরা প্রবেশ করব। আমরা প্রবেশ করলাম এবং প্রবেশ করবার সাথে সাথেই আপনাকে এখানে দাঁড়াতে হবে মাঝ বরাবর এবং এখানে একটা সাইন দেওয়া আছে, দেখুন, আপনাকে এরকম পোজে তিন সেকেন্ড দাঁড়িয়ে থাকতে হবে এবং আপনি যদি এরকম একটি পোজ দিয়ে তিন সেকেন্ড দাঁড়িয়ে থাকেন তাহলে আপনার যে অটোমেটেড স্ক্রিনিং সেটি কিন্তু একেবারে শেষ হয়ে যাবে এবং এরপরে আপনি যদি কোনো জটিলতা না থাকে আপনার, এরপরে আপনি এখান থেকে বের হয়ে আসবেন এবং বের হয়ে আসবার পরে আপনার বাকি যে কাজ সে কাজগুলো শেষ করবেন এবং একই সাথে ডিপার্চারের উদ্দেশ্যে রওনা হতে পারবেন।